একসময় বাংলাদেশকে ভাবা হতো কেবল সস্তা শ্রমের একটি ফ্যাক্টরি হাব, যা চাহিদা মেটাতে ব্যস্ত এক উৎপাদন যন্ত্র। তবে সময় বদলেছে। পরিবেশবান্ধব পোশাক কারখানায় শীর্ষস্থান দখলে নিয়েছে বাংলাদেশ। সম্প্রতি আরও ৫টি কারখানা পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন বিল্ডিং কাউন্সিলের পরিবেশ বান্ধব লিড সনদ। ফলে বিশ্বের শীর্ষ ১০০ সবুজ কারখানার মধ্যে ৬৮টি এখন বাংলাদেশে। বাংলাদেশে এখন মোট ২৫৮টি পোশাক কারখানা লিড সনদপ্রাপ্ত। এর মধ্যে রয়েছে ১০৯টি প্লাটিনাম এবং ১৩৩টি গোল্ড সনদপ্রাপ্ত কারখানা। নতুন সনদ পাওয়া কারখানাগুলোর মধ্যে রয়েছে South End Sweater Company, Purbani Fashion, KDS Fashion, Raida Collections ও টেক্সট ইউরোপ বিডি। পোশাক খাতে লিড সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো পানি সাশ্রয়, কার্বন নিঃসরণ কমানো, বর্জ্য ব্যবস্থাপনা, উন্নত অভ্যন্তরীণ পরিবেশ এবং সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করে থাকে। এসব কারখানা টেকসই অর্থনীতির চিহ্ন বহন করছে। বাংলাদেশ ২০২৫ সালে প্রায় ৪২ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে, যা দেশের মোট রপ্তানির ৮০%-এর বেশি। সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানাগুলো রপ্তানিতে কিছুটা অগ্রাধিকার পেলেও এসব অর্জনের পেছনে মালিকদের খরচ একটু বেশি হয়। তবে অনেক ক্রেতারাই বাড়তি এই দাম পরিশোধ করতে চান না বলে অভিযোগ কারখানা মালিকদের। Roksana Rimi, Star News.